তোমার নাম কি ভাই?
আমার নাম
চট্টগ্রাম নগর এর পতেঙ্গা 40 নং ওয়ার্ড স্টিল মিল বাজারে খালপাড় গল্লির সামনে টিএসপি পিলগেট মমিন মিয়ার মুরগির দোকানে প্রতিনিয়তই ওজনে কম ও দেওয়া হয় মরা মুরগি। ঠিক তেমনই একটি ঘটনার ভিডিও ফুটেজ আমাদের হাতে এসেছে। এখন এলাকাবাসী এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও প্রশাসনিক ঊর্ধ্বতন কর্মকর্তাদের সুদৃষ্টি কামনা করছে।
বেজে মরা মুরগি, যেগুন মরা মুরগি আছে, এগুন ফাল্লা তো তারা জোয়ারা ন জোয়ারায়। ওনারা ধর্ম ফালায় মরা মুরগি বে জোয়ারায়, এরে তারা ভ্যাট করি। আর যেগুন মরা গরু বাবুর হোটেল মাঝে আঁরা পিস পিস করি, বাবুর হোটেল মাঝে। হালি যে সময় গেছিলাম স্যার, আচ্ছা আমাকে পাঁচ ছজন মিলে ধরে এমন মারা মারছে, ভিডিও করছে, হয়তো মিছা তো বলবি। তা মিছা তো কেমন হয়, মিছা তো তোর ডর ডর হবি লাগে। প্রথম দিনের মাঝে বাবুর হোটেলে দিছে, প্রথম দিন বাবুর হোটেলে দিছে। দেখতে মরা মুরগি খাড়ি খাড়ি আমাদের এখানে আমরা খাড়ি দেয়। খাড়ি খাড়ি বাবুর হোটেল হাতে না আর দেয় বেশি সময়। কতক্ষণ অসহায় মানুষ হায় হায় গিয়ে অসুস্থ হয়ে আর সময় হায় বিলে বলে। আর 8 দিন আর পেটের মাঝে গিয়ে ব্যথা আছে।
মরা মুরগি বিক্রি করে ওখানে?
হ্যাঁ। আর 1 কেজি মুরগি, 1 কেজি দিবে, করবে 2 কেজি বানাতে করবে, প্রথম মাই প্রথম।
মাইফুয়ার ঘুরে দেওয়ার ফুয়াল দৌড়ি মারা। আমি আমার সামনে দিয়ে আমার ফুয়ালা মারছে, মানে এই জন্য টিয়াল্লা যেতে বলছে, আমি ফুয়ার নিছি, ফুয়ার সাইডে সাপ দুম দুম মারার দিকে, ফুয়া দুম সহ লই রে। ইয়েন আর বিচার চাই দি, আর কিছু না।
তোমার নাম কি ভাই?
আমার নাম
কি নাম?